বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির মৃ-ত্যু-র গুজব ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দাবি করা হচ্ছে পাহাড়ের খাদে পড়ে মারা গেছেন অভিনেত্রী। বেশ কয়েকদিন আগে লস অ্যাঞ্জেলেসের ভয়ঙ্কর দাবানল থেকে বেঁচে ফিরেছেন নোরা। এরই মাঝে বাঞ্জি জাম্পিংয়ে যোগ দিতে গিয়ে নাকি চরম বিপদে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর সংবাদ। দাবি করা হয় দুঃসাহসিক ক্রীড়ায় যোগ দিতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়েন অভিনেত্রী। বাঞ্জি জাম্পিংয়ে যোগ দিতে গিয়েই বিপত্তি, পাহাড়ের খাদে পড়ে গিয়েছেন নোরা, সেখানে মৃত্যু হয় তার। অভিনেত্রীর খবর ছড়িয়ে পড়তেই নোরার সহযোগী দলের তরফ থেকে সত্যিটা জানানো হয়েছে। বলা হয়েছে নোরা একদমই সুস্থ আছেন, তার মৃত্যুর খবরটি শুধুই গুজব। নোরার মৃত্যুর গুজবকে কেন্দ্র viral ভিডিওতে দেখা গেছে এক মহিলা বাঞ্জি জাম্পিং করতে গিয়ে পাহাড়ের খাদে পড়ে যান। মহিলার মুখ স্পষ্ট নয়। এই ভিডিওতে দাবি করা হয় ইনি হলেন নোরা ফাতেহি, যিনি এই দুর্ঘটনায় মারা গেছেন। ক্যাপশনে লেখা হয় বলিউড অভিনেত্রী নোরা ফাতেহির দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। অনেক দূর থেকে ভিডিওটি তোলায় মহিলার মুখ ছিল অস্পষ্ট। যদিও নোরার সহযোগী দলের তরফ থেকে এই খবর সম্পূর্ণ ভুয়া বলেই উড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি নোরা যে একেবারে সুস্থ আছেন সে বার্তাও দেওয়া হয়েছে। সম্প্রতি বলিউডে দশ বছর সম্পূর্ণ করলেন নৃত্যশিল্পী ও অভিনেত্রী নোরা ফাতেহি। একাধিক ছবিতে তার নাচ নজর কেড়েছে দর্শকের। নাচের রিয়েলিটি শোয়ে বিচারকের আসনেও জায়গা পেয়েছেন নোরা। বলিউডের অন্যতম ব্যস্ত তারকা তিনি। বেশ কিছু সিনেমাতেও অভিনয় করেছেন।